হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে BD jobs daily নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছেন 18 জুলাই 2024। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে নতুন সার্কুলার প্রদান করেছে। আজকে ভিডিওতে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব, অবশ্যই সবাই শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রশাসন অধিশাখা জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে পদের নাম সহকারী বিশেষজ্ঞ, গ্রেড নবম, বেতন 22,000 থেকে 53,060 টাকা এবং পদসংখ্যা 15টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। বয়স অনূর্ধ্ব 30 বছর মধ্যে হতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। 1/7/2024 তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তি 5 নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। নিম্নে আরও শর্তাবলী উল্লেখ করা আছে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নির্দেশাবলী। আগ্রহী প্রার্থীগণ ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন এবং অনলাইনে আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত তথ্যাবলী ও নিয়মাবলী http://nape.teletalk.com.bd অথবা www.nape.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে পাওয়া যাবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 21/7/2024 সকাল 10টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 19/8/2024 বিকাল 5টা পর্যন্ত। পরীক্ষার ফি বাবদ আপনাকে অবশ্যই 600 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 69 টাকা সহ 669 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। কিভাবে এবং কোন নম্বরে SMS দিতে হবে সম্পূর্ণ এখানে নিয়মাবলী উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে SMSটি পড়ে তারপরে দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। এই ছিল আজকের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।